প্রবাসী বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মঙ্গলবার এগারোই মার্চ দুই হাজার পঁচিশ টাওয়ার হ্যামলেটসের ব্রিকলেন এলাকার ক্যাফে গ্রিল রেস্টুরেন্টে অনুষ্ঠিত উক্ত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টের সভাপতি মোতাহির আলী সুহেল। ইফতার মাহফিলটি পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক সেলিম আহমদ লুদু।
জনাব আনহার মিয়া সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি প্রবাসী বালাগঞ্জ উসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি জনাব কিবরিয়া মিয়া সাহেবকে।
ইফতার মাহফিলের শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হাফিজ আব্দুর রহমান।
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي.
ইফতার মাহফিলে আগত অতিথিবৃন্দদের স্বাগত জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোতাহির আলী সুহেল।
বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে কষ্ট করে আজকে আপনারা এই ট্রাস্টের যে ইফতার মাহফিল, ইফতার মাহফিলে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে, বোয়ালজুর ডেভেলপমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
বক্তব্য রাখেন বালাগঞ্জ উসমানীনগর আদর্শ উপজেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ কবির উদ্দিন।
আজকের এই মহতি ইফতার পার্টিতে বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্টের পক্ষ থেকে আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতা দিবার সময় নাই, দিন নাই, আমরা এখানে ইফতার।
বক্তব্য রাখেন বালাগঞ্জ উসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি জনাব আনহার মিয়া।
বোয়ালজুর ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পার্টিতে আমাকে আমন্ত্রণ করায় আমি বোয়ালজুর ওয়েলফেয়ার ট্রাস্টকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবারও ওনারা ইফতার মাহফিলের আয়োজন করেছেন। আমরা গ্রাম সাধনের মাধ্যমে।
ইফতারের পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা শেখ রুম্মান আহমদ।
كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم تقبل صيامنا وقيامنا وتلاوتنا وركوعنا وسجودنا بفضل حسنة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ইফতার মাহফিলে বালাগঞ্জ উসমানীনগর আদর্শ উপজেলা সমিতি ও এডুকেশন ট্রাস্টের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন জনাব গুলাম কিবরিয়া, জনাব আব্দুল গফুর, জনাব নূর আলী, জনাব রশিদ আহমদ, জনাব আনসার আলী, জনাব শেখ নুরুল ইসলাম জিতু, জনাব মিজানুর রহমান মিরু, জনাব আজাদুর রহমান, জনাব সাজ্জাদ হোসেন, জনাব হারুন মিয়া সহ বালাগঞ্জ উসমানীনগরের বিভিন্ন ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত নেতৃবৃন্দ ও আয়োজক সংগঠন বোয়ালজুর ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে এর সম্মানিত ট্রাস্টিবৃন্দ ও সদস্যরা। News desk, Voice of Tower Hamlets, London.